একেবারে মিষ্টির দোকানের মতো খাস্তা রসালো চৌকো গজা ঘরে সামান্য ময়দা আর চিনি থাকলেই খুব সহজে এইভাবে বানিয়ে নিই। নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মতো ময়দা। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ, সামান্য একদম এক চুটকি মতো বেকিং সোডা দিয়ে দেবো, এক চামচের তিন ভাগের এক ভাগ মতো বেকিং পাউডার, চা চামচের চার চামচ পরিমাণ মতো ঘি। ঘিয়ের সাথে ময়দাটা খুব ভালোভাবে মেখে নেব। সামান্য সামান্য জল দিয়ে খুব ভালো করে ময়দাটা মেখে নেব। ঠিক এরকম করে মেখে নেওয়ার পর এই ময়দার ডোটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। আর ততক্ষণ এখানে চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য হাফ কাপ পরিমাণ চিনি আর সঙ্গে নিয়েছি এক কাপ পরিমাণ জল।
চিনি শিরাটা আঠা আঠা করে নেব। রুটিটা এবার এখানে বেলে নেব।
থেকে এভাবে দুভাগে ভাগ করে মাঝখান থেকে লম্বালম্বিভাবে দুভাগে ভাগ করে নেব। প্রত্যেকটা টুকরো একটা টুকরোর উপরে তুলে নিচ্ছি। একটু চ্যাপটা করে দিতে হবে এই রুটিটা।
আবারও দু থেকে তিনবার একইভাবে তৈরি করে নিয়ে এর থেকে ছোটো ছোটো টুকরো করে গজাগুলো তৈরি করে হালকা গরম তেলে গজাগুলো ভেজে নিয়ে চিনি শিরার মধ্যে দু মিনিট ফুটিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল রসালো গজা।